আমাদের যারা আকাবের ছিল ওনার নকশ কদমের উপর এই চারি বুজুর্গ আমাদেরকে রাহবরি করে গেছে। আমরা যদি এই চারি বুজুর্গের তরিকার উপর আমরা থাকি, তাহলে আমরা সিরাত মুস্তাকিমের থাকব। আল্লাহ তাআলা নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে কোনো জিনিস সম্বন্ধে দোয়া করিবার এইরকম ইয়া করে নাই। নামাজে এটা আল্লাহ দরবার হাজিরি, খোদার দরবার মধ্যে আমরা যাইয়া আল্লাহর কাছে কি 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 সওয়াল করব, কি টাকা করব, সিরাত মুস্তাকিম। এইটা প্রত্যেক রাকাতের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সিরাত মুস্তাকিম এটা কোন রাস্তা? সিরাত মুস্তাকিম সোজা রাস্তা। আর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমাই, তারা মুনাম আলাই নবী সিদ্দিক সোহদা সোলাহ, এই চারি জামাতের রাস্তা হইল যে সোজা রাস্তা। এই সোজা রাস্তার জন্য আল্লাহর কাছে প্রত্যেক রাকাতে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে সোজা রাস্তার উপর রাখো। আলহামদুলিল্লাহ, আমাদের এই চারি আকাবের ওনার সুলহার জামাত, যারা আহলে সুন্নাত জামাত, সুলহার জামাত, উমাম আলমে আলাইহির মধ্যে ওনারা শামিল। ওনার রাস্তা আমরা থাকার চেষ্টা করব। ওনার তরিকার বুজুর্গ, ওনার আমাদের রাহবর, ওনার আমরা আকাবের নকশকদম ছিল ওনারা। আমরা যদি হেদায়েত পেতাম চাই, তাহলে ওনার নকশকদমের উপর আমরা আমল করিব, চলিব। এইটার দোয়া করি আল্লাহ তাআলা যেন আমরা সবাইকে আকাবেরদের রাস্তার উপর সুলহল নবী সিদ্দিক সোহদা এই ইনার রাস্তার উপর যেন আল্লাহ আমরা রাখে। এই সুলহার মধ্যে আউয়ালে কাফেলা হইল সাহাবাদের, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে হইলে সুলহার মধ্যে প্রধান। এই সাহাবাদের তরিকার যারা আছে আহলে সুন্নাত জামাত, ইনার সঙ্গে আমাদের সম্পর্ক, ইনার তরিকার আমরা থাকতে হবে। যদি কেহ এই আহলে সুন্নাত জামাতের তরিকার উপর না থাকে, তাহলে ওনার জাহান্নাম বাদে কিছু নেই। হুজুরের এক রেওয়ায়তের মধ্যে আছে, তাফাররাকাত বনু ইসরাইল আলা 72 মিল্লাতান। বনি ইসরাইলের মধ্যে 72 ফেরকা ছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান। হুজুরে ফরমান, আমার উম্মতের মধ্যে 73 ফিরকা হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। হুজুরে ফরমান, 73 তরিকা যে দল হইব আমার উম্মতের, সব জাহান্নামের মধ্যে যাবে। একমাত্র এক দল আছে যারা নাজাত পাবে, তারা নাজি। সাহাবা আরজ করল, হুজুর, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ওই জামাতটা কোন জামাত, যে জামাত নাজাত পাবে, বেহেশতের মালিক হবে? হুজুর ফরমান, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমি যেই তরিকার উপর আছি, আমাদের সাহাবারা যেই তরিকার উপর আছে, এই তরিকার উপর যারা থাকে, ইতারার লাই বেহেশতের গ্যারান্টি। ইনার জন্য নাজাতের ইয়া, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান। এখন যদি কোনো মানুষ এই কথা বলে, সাহাবারা সত্য মাপকাঠি ন, সাহাবাদের তকলিদ কোনো দরকার না, আইম্মাদের তকলিদ কোনো দরকার না, ওনার তরিকার থাকার কোনো দরকার না। এই বেয়াদবের কথা শুনলে জাহান্নাম বাদে কোনো তরিকা নেই। আল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা।